আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে ভাইয়ের নাম না জানি কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিব মামার পিঠা খাইছেন যারা, এখন হাবিব মামার ইফতারি খাইতে পারেন। হাবিব ভাই সেম পিঠা জায়গা, পিঠা বেচনের জায়গা, উনি ইফতারির দোকান খুলছেন। ও আপনার বড়াগুলি তো খুব সুন্দর। দেন কত বড় Beguni, Beguni কত ভাই?
Peajo, Peajo এটা।
এটা এটা এটা
Beguni
এটা Peajo.
Beguni কত করে বেচেন?
60 টাকা, Beguni 10 টাকা পিস।
পেঁয়াজু আর Beguni বড় বড়ই, অনেক বড় বড় পিস হয়। এটা কি? এটা
এটা কাঁচামরিচ।
কাঁচামরিচ। হাবিব মামার বাপা পিঠা যারা খাইছেন, এখন হাবিব মামা সেম জায়গায় এখন ইফতারি বেচতেছেন। আর ডাল বড়া কত করে কেজি?
ডাউলের বড়া 260 টাকা কেজি,
60 টাকা কেজি। আর ইয়া কাঁচা ইয়ারে বোট,
বোর্ড 120 টাকা।
এটা ঠিক আছে, একদম কারেক্ট দাম 120 টাকা, বেশিও না কমও না। দেন কি সুন্দর কতগুলি এই দিকে আবার কাঁচামরিচ দিছে, টমেটো দিছে, শসা দিছে, সুন্দর করে। আবার এখানে পোড়া মরিচও আছে।
20 টাকা, 20 টাকা, 40 টাকা, 40 টাকা, 20 টাকা, 60 টাকা, 60 টাকা, 20 টাকা, 80 টাকা। আবার কিছু 20 টাকা দিতাম।
এই জিলাপি কত করে বেচেন ভাই?
জিলাপি 200 টাকা কেজি।
আর মুড়ি কত করে কেজি?
মুড়ি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভালোই। অনেক সিমসাম দোকানটা ভিতরে ফাঁক হইতাছে, ভিতরে ওইখানে জিলাপি বাঁচতাছে, Beguni বাঁচতাছে, পরিষ্কার ওই দোকানটা
অনেক ভাই পরিষ্কার। ভাই এই সাইডটা আপনি ঢুকেন, ঢুকে দেন, আমরা আসেন, আসেন।
আসলে পরিষ্কারই। ভিতরে রাস্তায় ধুলাবালি, কিন্তু ভিতরে এখানে মোটামুটি অনেক পরিষ্কার। ও কি Beguni বাঁচবেন নাকি?
বেগুন এই যে
ও ডাল বড়া, ডালে বড়। পেঁয়াজের পরিমাণটা বেশি নাকি?
বেশি সস্তা সেগুলো বাড়াই দেয়,
পেঁয়াজ তো হস্ত বাড়াই দিচ্ছেন না।
পুরো পেঁয়াজ ওই পেঁয়াজের ডালি
দেন Beguni সারেন দুই একটা তুলে যায়। এইবার মানুষে পেঁয়াজ খাইতেছে, জন্মের খাওয়া। ট্রাক দা ব্যস্ত আছে পেঁয়াজ দেখেছি না। এই যে Beguni হাবিব মামার দোকানের, হাবিব মামার ফিটার দোকানে এখন ইফতারি ব্যস্ত আছে।
চুলাইটা বাড়াই দেন বেসন দেশি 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 বেসন।
এটা কি বেসন দেশি নাকি অ্যাঙ্করের? দেশি ডাইলের না?
যারা না বোঝেন অ্যাঙ্কারটা করে, অ্যাঙ্কারে তোর অর্ধেক আয় দেয় খেসারি, অর্ধেক আয় দেয়।
হ্যাঁ,
লগে আমরা খোলা সারের খুদ লগে দিলে খুদরা দিলে বেসনের বাঙালি আমরা জিনিসটা খুব মসমস হয়,
খোলার চালের গুঁড়ো দেন, মানে খোলার চালের গুঁড়োটা দিলে জিনিসটা মসমস হয়।
মসমস রাখে, খাইতেও টেস্ট লাগে।
ও বুঝছি, এর লাগে তো বাইক বেশি মজা হয় না, আমরা খালি বেসন দিয়ে ডাইরেক্ট দিয়ে দিই।
না না না, খোলা সার।
যাই হোক, হাবিব মামার দোকানে তো অনেক কিছু শিখলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে, অনেক সুন্দর আইটেম।
অনেক সুন্দর আইটেম। না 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 না,
কিছু খরচা
আরে না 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 না,
তো ইফতারি লিয়ে যান মসজিদে।
শুধু ডাল বড়া দেন আর কিচ্ছু না। অল্প অল্প, অনেক চলতেছে হাবিব মামার ইফতারির দোকান। অল্প অল্প ডাল বড়া দিতেই চলবো ভাই, এত বড় প্যাকেটটা দিয়েন না, 250 দিলেই চলবো, 250 দিলেই চলবো।
250 গ্রাম না, এটা চালান সমস্যা নেই, এটা চালান 250।
সামান্য।
কয়টিয়ার ইয়া পলিথিন।
Narsingdi Velanaghor জেলখানার মোড়ের ওভার ব্রিজের নিচে হাবিব মামার ইফতারির দোকান। চলবো চলবো, এটা কাগজ দিয়ে দেন। এইখানে সম্পূর্ণ হালালভাবে ইফতারি তৈরি হয়। হাবিব মামার দোকান, উনি ধার্মিক মানুষ। একটু মসজিদের নাম নাকি
বাইতুল আজম জামে মসজিদ।
বাইতুল আজম জামে মসজিদের খাদেম না?
জি জি জি।
জি, হাবিব মামা, আমাদের হাবিব মামা এখান থেকে ভালো ইফতার আপনারা নিবেন, রাস্তার পাশে হইলেও খুব ভালো। আচ্ছা আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।